বিসমিল্লা বলিয়া আমি শুরু করলাম ভাই, গানে গানে হাসিনাকে করবো আজ ধোলাই। 15 বছর দেশটাকে যে খাইছে লুটে পুটে, ক্ষমতার চেয়ারে গেছে বিনা ভোটে। বিটিভিতে দেখতাম শুধু হাসিনার উন্নয়ন, উন্নয়নের কথা বলে মারত জনগণ। হায়রে হাসিনার জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ। হায়রে হাসিনার জ্বালায় পুইরা সরকার আমার বাংলাদেশ। ভোটার লেগে ছাত্ররা সব করলো আন্দোলন, হাসিনার আদেশে গুলি করলো প্রশাসন। আন্দোলনে ঠেলায় পয়রা পালাইলো হাসিনা, মোদিকে ফোন করে বলে আমি তো বাঁচি না। হায়রে হাসিনার লাইগা কান্দে আজ আমার পাগল মন। হায়রে হাসিনার লাইগা কান্দে আজ আমার পাগল মন। 2013 সালে শাপলা চত্বরে গুলি কইরা মারছে মানুষ রাতের আধারে। প্রশাসন চলতো শুধু তার আন্ডারে, বিনা দোষে মানুষ মারতো হাজারে হাজারে। হায়রে হাসিনার মতো স্বৈরাচার বিশ্বে কোথাও নাই। হায়রে হাসিনার মতো স্বৈরাচার বিশ্বে কোথাও নাই। রাজাকার ট্যাগ দিয়া মারলো কত আলেম, পৃথিবীতে হাসিনা এ নাম্বার ওয়ান জালেম। গান যদি ভাই ভালো লাগে কমেন্ট করে যান, আবার আমি নিয়ে আসবো নতুন কোনো গান। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।